যায়, ভেঙে ভেঙে হৃদয়ে। রহমতুল্লাহি ওয়াবারকাতু। সুন্দর একটি মনোমুগ্ধকর ওয়েদারে সুন্দর একটি সঙ্গীত আমি পরিবেশন পরিবেশন করছি। আমি মোহাম্মদ আবু মুসা, কথা কবি গোলাম মোহাম্মদ, সুর ও শিল্পী হচ্ছে। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতা হৃদয়ে কাঁদন। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জ্যোৎস্নার মিষ্টি আলো। সোনার পাখিরা একে একে উড়ে সকল বাঁধন।